কে প্রণাম জানাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশের সর্বপ্রথম প্রতিষ্ঠিত মন্দির আজ থেকে আঠাশ বছর আগে বাংলাদেশ হিন্দু মন্দির। এখান থেকে সর্বপ্রথম ধর্মীয় আচার অনুষ্ঠানের ভিত্তিতে তিথি নক্ষত্রের ভিত্তিতে যে পূজাটা শুরু হয় আজ অব্দি এখনও বলবৎ রয়েছে। আমি সকল সনাতনীদের প্রণাম জানাবো, আপনারা এই মন্দিরে আসবেন, এই মন্দির থেকে ভগবানের অর্ঘ্য থেকে শুরু করে সব কিছু আপনারা এখান থেকে তৈরি করতে পারেন। এখানে এখানে প্রণয় করবেন। আমি বাংলাদেশের সকল সনাতনীদের উদ্দেশ্যে বলবো, যেসব বিভিন্ন জায়গায় স্ট্রিট পূজাগুলো হচ্ছে এইগুলাকে আমাদের প্রতিরোধ করার একমাত্র পথ হচ্ছে এখানে আমাদের তিথিবিহীন তিথি তিথির মধ্যে দিয়ে পূজাটা স্মরণ করা। আবার আপনারা এখান থেকে শারীরিক, মানসিক, আর্থিকভাবে দূরে থাকবেন, তাহলে আমাদের এই পূজাগুলো রদ হয়ে যাবে। আমাদের মন্দির ভিত্তিক পূজা আমাদের দরকার আছে। আমি আবারও বলবো, এই বাংলাদেশ হিন্দু মন্দির যেটা আসলেই একটা প্রজ্ঞাশীলতার মধ্যে দিয়ে এটা একটা সুসুন্দর একটা পরিবেশে পূজাটা হলো এবং অত্যন্ত তিথির মধ্যে দিয়ে এবং ধর্মীয় ভাবভঙ্গির মধ্যে দিয়ে মাতৃদেবের আরাধনায় হলো। এখানে আজকে নবমী নবমী পূজাতে আপনারা দেখতেছেন বিভিন্ন জায়গার থেকে, অন্যান্য স্টেট থেকে এখানে পূজাতে আসতেছে সবাই। তা আমি আবারও বলবো সকল সনাতনীদের, আপনারা অবশ্যই আগামীকাল দশমী দিন আপনারা হিন্দু মন্দিরে থাকবেন এবং যেই সব মন্দিরে তিথি নিয়ে পূজা হচ্ছে সেখানে থাকবেন। আর বাকিটা হচ্ছে নাট্যশালা এবং তথাপি নিজকে উপস্থাপন করা কিছু ধর্মীয় তথাকথিত নেতাদের। তো আসুন আমরা সবাই ভালো থাকি, সুন্দর থাকি, সবাই সবার জন্য আশীর্বাদ রাখবেন। সবাইকে নমস্কার।